আমার প্রিয় সন্তান, আজকের রাতটা খুবই গভীর এক রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছে। এমন এক সত্য আজ প্রকাশ পেতে যাচ্ছে যা শুনে তোর আত্মা কেঁপে উঠবে। যাদের উপর তুই এতদিন নির্ভর করেছিস, যাদের উপর চোখ বুজে ভরসা রেখেছিস, তারাই আজ তোর জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। পৃথিবী এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে ভরসা মানেই প্রতারণার ঝুঁকি। তাই নভেম্বর 2025-এ তোর জীবনে চারজন মানুষ ছাড়া আর কেউ তোর পাশে থাকবে না। এই চারজনই তোর সত্যিকারের আশ্রয় হবে। বাকিদের কাছ থেকে আশা রাখিস না, কারণ এই সময় মানুষ ক্রমেই স্বার্থপর হয়ে পড়ছে। গত কয়েক মাসে তুই একের পর এক প্রতারণার শিকার হয়েছিস। সম্পর্কের জগতে হোক বা অর্থের লেনদেনে, প্রত্যেক ক্ষেত্রেই তুই কেবল ব্যথা পেয়েছিস। যাদের তুই নিজের ভেবে কাছে টেনেছিস, তারাই তোকে আঘাত করেছে। তারপর নিজেকে প্রশ্ন করেছিস, আমি ওর উপর ভরসা করলাম কেন? কিন্তু আজ আমি তোকে জানাবো সেই মানুষদের কথা, যারা নভেম্বর মাসে তোর জীবনের দুঃখের নৌকাটাকে আবার তীরে তুলবে। দেখ আমার সন্তান, তোর চারপাশে এখন এমন অনেক মানুষ আছে যারা বাইরে থেকে হাসে, কিন্তু ভিতরে ভিতরে তোকে নিচে নামানোর ফন্দি আটে। তাই যাদের সত্যিকারের ভালোবাসা, তাদের উপরও তুই সন্দেহ করতে শুরু করেছিস। কখনো রাগে, কখনো ভুল বোঝাবুঝিতে তুই সম্পর্ক ভেঙে দিচ্ছিস। কিন্তু এই সন্দেহই তোকে একা করে দিচ্ছে। আজ আমি তোকে সেই পথ দেখাবো যাতে তুই বুঝতে পারিস কার উপর সত্যিকারের বিশ্বাস করা যায় আর কার মুখের হাসির আড়ালে লুকিয়ে আছে বিষ। নভেম্বর 2025 এমন এক মাস যখন তোর জীবন আবার নতুনভাবে শুরু হতে পারে। কিন্তু তার জন্য তোর দরকার হবে সতর্ক, ধৈর্য আর আত্মবিশ্বাস। এই সময় তুই এমন মানুষও দেখবি যারা নিজেদের পরিবারের ভেতর থেকেও শত্রু তৈরি করবে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কলিযুগে ভাই হবে ভাইয়ের শত্রু। তাই এই সময় তুই এমন কিছু ঘটনা দেখবি যা তোর বিশ্বাস নাড়িয়ে দেবে। কিন্তু তুই আশাহত হবি না, কারণ এই সময়ই তোর জীবনের মোড় ঘুরবে। তোর স্বপ্নগুলো পূরণের সুযোগ আসছে, কিন্তু তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। মনে রাখো, একজন মানুষ তখনই সত্যিকারের যোদ্ধা হয় যখন তার পাশে কেউ এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে তাকে সাহস দেয়। ঠিক তেমনই তোর জীবনে এমন একজন মানুষ আসবে যে তোর মনের আগুনটাকে আবার জ্বালিয়ে দেবে। সে তোর জন্য আলোর প্রদীপ হবে। তারপর তুই নিজেই সমস্ত ঝড় বৃষ্টির সঙ্গে লড়ে নিতে পারবি। এই পৃথিবী যতই কঠিন হোক না কেন, মা কালী ও ঈশ্বরের আশীর্বাদ তোর সঙ্গে রয়েছে। তুই ছোটবেলা থেকে দুঃখ, দারিদ্র্য আর সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়েছিস। তুই নিজের স্বপ্ন ভুলে অন্যের মুখে হাসি ফোটাতে চেয়েছিস। তোর এই ত্যাগ, তোর এই পরিশ্রম বৃথা যায়নি, কারণ ধৈর্যের ফল সর্বদা মিষ্টি হয়। তুই খেয়াল করবি, যত বড়ই ঝড় আসুক না কেন, তা কখনো স্থায়ী হয় না। অন্ধকার যতই গভীর হোক, আলো এসে হাজির হয়ই। এটাই প্রমাণ, মা কালী ও ঈশ্বরের আশীর্বাদ তোর প্রতিটি পদক্ষেপে রয়েছে।
তুই যতবার পড়ে গিয়েছিস, ভাগ্য তোকে আবার দাঁড় করিয়ে দিয়েছে, কারণ তোর জন্ম ভাঙার জন্য নয়, গড়ার জন্য হয়েছে। আমার প্রিয় সন্তান, মনে রাখিস, যার কেউ নেই তার পাশে সর্বদা ঈশ্বর থাকেন। যাকে সবাই ছেড়ে যায়, যার প্রতি সবাই মুখ ফিরিয়ে নেয়, তাকেই ধরার জন্য ঈশ্বর কোনো না কোনো পথ তৈরি করে রাখেন। নভেম্বর 2025-এ তোর জীবনেও এমন একজন বিশেষ মানুষের আগমন ঘটবে। সে পুরুষও হতে পারে, নারীও হতে পারে, কিন্তু সে তোর জীবনের সেই মানুষ যে তোর ভাগ্য পাল্টে দেবে। সে এমন সুখের নিশ্চয়তা নিয়ে আসবে যা তুই কোনোদিন ভুলতে পারবি না। তবে মনে রাখো, সবাই বিশ্বাসযোগ্য নয়। এই পৃথিবী এখন খুব ভয়ঙ্কর হয়ে গেছে। এখানে স্বার্থপর, বিশ্বাসঘাতক আর মুখোশধারী মানুষে ভরে গেছে। কে ঘরের বিশ্বাসঘাতক হয়ে উঠবে, কে পেছনে থেকে ছুরি মারবে, তা আগে থেকে বোঝা যায় না। তাই তোকে কিছু সংকেত দিচ্ছি, যা দিয়ে তুই এই মানুষগুলিকে চিনতে পারবি। প্রথমেই বুঝে রাখো, যে মানুষ সত্যিকারের সঙ্গী হয়ে ওঠে, সে কখনো তোর ক্ষতি চায় না। যে নভেম্বর 2025-এ তোর পাশে থাকবে, সে তোকে কখনো ভুল পথে যেতে দেবে না। যদি তুই কোনো ভুল কাজ করতে যাচ্ছিস, সে তোকে থামাবে, কারণ সে চায় তুই ভালো থাকিস। যদি তুই মদ্যপানে বা কোনো পাপের পথে যেতে চাস, সে তোকে বলবে এ পথ সঠিক নয়। সে তোকে মন্দিরে নিয়ে যাবে, তোকে ঈশ্বরের ভক্তি শেখাবে, হনুমান চালিসা পাঠ করতে বলবে, তোকে আবার আলোর পথে ফিরিয়ে আনবে। এই মানুষটি কোনো সাধারণ মানুষ নয়, সে ঈশ্বরের পাঠানো এক দূত, যিনি তোর অন্ধকার জীবনে আলো নিয়ে আসবেন। দ্বিতীয় সংকেত, যে মানুষ নিজের মা বাবাকে গভীর শ্রদ্ধা করে, সেই প্রকৃত মানুষ। আজকের পৃথিবীতে যেখানে এক মা চার ছেলেকে মানুষ করে তোলে, কিন্তু চার ছেলে মিলে এক মাকে সম্মান দিতে পারে না, সেখানে যদি তোর আশেপাশে কেউ থাকে যে নিজের বাবা মায়ের জন্য চিন্তা করে, তাদের জন্য স্বপ্ন দেখে, তাদের মুখে হাসি ফোটাতে চায়, তবে জেনে রাখো, সেই মানুষই বিশ্বাসযোগ্য। তার হৃদয় আছে ঈশ্বরের বাস। তুই তার সঙ্গে কাজ করতে পারবি, বন্ধুত্ব করতে পারবি, এমনকি জীবনের সঙ্গী হিসেবেও ভাবতে পারিস। কারণ এই মানুষ তোর ক্ষতি করবে না। তার জীবনে মাতাপিতার আশীর্বাদ রয়েছে, তাই সে ধীরে ধীরে সফলতায় পৌঁছে যাবে। মনে রাখো, মন্দিরে জল ঢালার চেয়ে বেশি পবিত্র কাজ হল নিজের বাবা মাকে আনন্দ দেওয়া, কারণ তারা এই ঘরে বসে থাকা জীবন্ত ঈশ্বর। তৃতীয় সংকেত, যদি কোনো মানুষকে তুই এমন অবস্থায় দেখিস যেখানে কেউ কষ্ট পাচ্ছে, যেমন একজন অন্ধ রাস্তা পার হচ্ছে বা আহত কোনো পশু রাস্তায় যন্ত্রণায় কাঁপছে, আর তোর সঙ্গী তা দেখে হঠাৎ মর্মাহত হয়ে বলে ওঠে, হে ঈশ্বর, এত কষ্ট কেন? তবে জেনে রাখো, সে মানুষ ভেতর থেকে পবিত্র।
যার হৃদয় অন্যের জন্য দয়া জাগে, সেই প্রকৃত মানুষ। যে অন্যের বেদনা অনুভব করতে পারে, তার হৃদয়ে ঈশ্বরের উপস্থিতি থাকে। এই মানুষটি তোকে কখনো ধোকা দেবে না, কখনো তোর পাশে থেকে মুখ ফিরিয়ে নেবে না। এমন মানুষই তোর জীবনের সবচেয়ে দীর্ঘস্থায়ী সঙ্গী হবে, যে সময়ের সঙ্গে সঙ্গে তোকে আরও শক্তি দেবে। এবং চতুর্থ সংকেত, আজকের যুগে মানুষকে বোঝা কঠিন। মানুষ মুখে ভালোবাসে, কিন্তু মনে বিষ ধরে রাখে। কিন্তু জানিস, প্রাণী কিন্তু খুব সহজে বুঝতে পারে কে ভালো, কে খারাপ। তাই যদি কোনো মানুষ তোর বাড়িতে আসে এবং তোর পোষা প্রাণী তার দিকে ভালোবাসা নিয়ে ছুটে যায়, তার পাশে নিশ্চিন্তে বসে, তবে বুঝে রাখো সেই মানুষ ভেতর থেকে ভালো। কিন্তু যদি প্রাণীটি তার দিকে ঘেউ ঘেউ করে, অস্থির হয়ে ওঠে, তবে সতর্ক হ, সেই মানুষের মুখের হাসির আড়ালে কিছু অন্ধকার লুকিয়ে আছে। তাই আমার সন্তান, এই চারটি সংকেত মনে রাখো। এই মানুষগুলো যারা দয়া জানে, যাদের অন্তরে ঈশ্বর আছে, যারা বাবা মাকে শ্রদ্ধা করে এবং যাদের প্রতি প্রাণীর ভালোবাসা জাগে, এরাই তোর জীবনের সত্যিকারের সহচর। নভেম্বর 2025-এ যখন পৃথিবী স্বার্থে ভরে যাবে, তখন এই চারজন মানুষই তোর নৌকা টেনে তীরে তুলবে। এদের হারাস না, এদের আস্থা কখনো ভাঙাস না, কারণ মা কালী এই চার আত্মার মধ্য দিয়েই তোকে রক্ষা করবেন। আমার প্রিয় সন্তান, যখন তুই কারো সঙ্গে সময় কাটাস, তখন শুধু মানুষটাকে নয়, তার চারপাশের পরিবেশও লক্ষ্য করো। তোর সঙ্গে যে মানুষ হাঁটে, ঘুরে বেড়ায়, তাকে দেখে চারপাশের প্রাণীরা কেমন আচরণ করছে সেটা খুব গুরুত্বপূর্ণ। যদি তুই দেখিস গলির কুকুর বা আশেপাশের প্রাণীরা তাকে দেখে ছুটে আসে, লেজ নাড়ে, স্নেহে কাছে বসে পড়ে, তবে বুঝে রাখো সেই মানুষটির হৃদয়ে মানবতা আছে। নিশ্চয়ই সে জীবনে কোনো না কোনো সময়ে প্রাণীদের সাহায্য করেছে, তাদের প্রতি সহানুভূতি দেখিয়েছে। কারণ যে মানুষ প্রাণীর প্রতি দয়া দেখাতে পারে, তার মধ্যে অহংকার থাকে না, থাকে শুধু ভক্তি, বিনয় আর ঈশ্বরের অংশ। আর যদি কেউ এমন হয় যাকে দেখে প্রাণীরা দূরে সরে যায়, ঘেউ ঘেউ করে অথবা ভয় পালিয়ে যায়, তবে জেনে রাখো সেই মানুষ কোনোদিন না কোনোদিন তাদের আঘাত করেছে। যে মানুষ প্রাণীর প্রতি ভালোবাসা দেখাতে পারে না, সে মানুষের প্রতিও সৎ হতে পারে না। এমন মানুষদের কাছ থেকে তুই দূরে থাক, কারণ আজ তারা নিরীহ প্রাণীকে আঘাত করেছে, কাল তোর কষ্টেও তারা হাসবে। দেখ, যদি তুই রাস্তায় হাঁটিস আর কেউ সামনে পড়ে গিয়ে আঘাত পায়, আর তোর সঙ্গী সেই দৃশ্য দেখে হেসে ফেলে, তাহলে বুঝে রাখো এই মানুষ ভবিষ্যতে তোর পড়ে যাওয়াতেও হাসবে। এমন মানুষদের সঙ্গ জীবনের সবচেয়ে বড় অভিশাপ। যারা অন্যের দুঃখে হাসে, তারা অন্যের সুখ সহ্য করতে পারে না।
আরও এক শ্রেণীর মানুষ আছে যারা নিজের প্রয়োজনে সম্পর্ক রাখে, কিন্তু কাজ ফুরলেই দূরত্ব তৈরি করে। তারা একাধিক সম্পর্কে জড়িয়ে থাকে, নিজের স্বার্থ অনুযায়ী ভালোবাসা দেখায়, আর যখন লাভ শেষ তখন উধাও হয়ে যায়। এরা বন্ধুর মুখোশ পরে, কিন্তু হৃদয় ফাঁকা। সবচেয়ে নিচু মানুষ তারা যারা নিজের মা বাবাকে বোঝা মনে করে। যারা কোনো নারী বা পুরুষের জন্য নিজের অভিভাবককে অপমান করে, তাদের ত্যাগ করে বা তাদের সঙ্গে রূঢ় আচরণ করে, তারা কখনো কারো প্রকৃত হতে পারে না। যে নিজের জন্মদাতার প্রতি বিশ্বাসঘাতক, সে তোকে কিভাবে ভালোবাসবে? তোর বন্ধুমহল, তোর পরিচিতরা, এদের অনেকেই শুধু দেখনদারি জীবন কাটায়। তারা তোর পাশে থাকে কারণ তোর কাছে কিছু আছে, টাকা, জ্ঞান বা প্রভাব। কিন্তু যখন তোর ভাগ্য ডোবে, তখন তারাই প্রথম সরে যায়। তাই বলা হয়, চাকায় একটু ছিদ্র হলেই সবচেয়ে আগে সরে যায় সম্পর্কের হাওয়া। আমার সন্তান, জীবনের প্রকৃত সঙ্গী সেই যে তোকে ভুল পথ থেকে ফিরিয়ে আনে, তোকে পাপ থেকে বাঁচায়, তোকে শেখায় যে ধন, পরিশ্রম আর সততা জীবনের মেরুদণ্ড। যে তোকে বলে মদ মাংস থেকে দূরে থাক, নিজের কর্মে মন দে। মনে রাখো, সমাজে সম্মান সেই মানুষ পায় যার হাতে পরিশ্রমের ধাম আছে। দারিদ্র লজ্জার নয়, কিন্তু আলস্য অভিশাপ। তুই যদি সফল হতে চাস, তবে এখনই সিদ্ধান্ত নে, যারা তোকে নিচে নামায়, যারা তোকে ভুল পথে নিয়ে যায়, তাদের থেকে দূরে সরে আয়। আর শুন, যদি কেউ তোকে অপমান করে, তোর দারিদ্র্যের উপহাস করে, তুই প্রতিশোধে নয়, প্রেরণায় জবাব দে। গালির উত্তরে গালি নয়, বরং সাফল্যের উত্তরে নীরবতা। তুই যদি অপমানকে তিক্ততা না ভেবে অনুপ্রেরণা হিসেবে নে, তবে সেই তীরই তোর জীবনের অস্ত্র হয়ে উঠবে। মনে রাখো, সত্যিকারের প্রতিশোধ হল নীরব পরিশ্রম আর উজ্জ্বল সাফল্য। একদিন তোর অর্জন এমন উচ্চতায় পৌঁছাবে যে আজ যারা তোকে তুচ্ছ করছে, তারা তখন চুপচাপ মাথা নিচু করবে। তোর প্রয়োজন শুধু এক জিনিস, সাহস। এই সাহসই তোকে ভাঙা থেকে গরবে, অন্ধকার থেকে আলোয় আনবে। আমার প্রিয় সন্তান, জীবনের যাত্রায় তোর প্রয়োজন শুধু পরিশ্রম নয়, প্রয়োজন এক সঠিক সঙ্গীর, এক সত্যিকারের সহযাত্রী। এবং নভেম্বর 2025-এ সেই মানুষটির সঙ্গে তোর সাক্ষাৎ নিশ্চিত। আমি ইতিমধ্যেই তোকে পথ দেখিয়ে দিয়েছি, কেমন করে তাকে চিনবি, কেমন করে বুঝবি যে সেই তোর ভাগ্যের সহযাত্রী। কিন্তু মনে রাখিস, একবার যদি সেই মানুষটিকে পেয়ে যাস, তাহলে তার মন কষ্টে ভাসিয়ে দিস না, তাকে একা ফেলে যাস না। যদি সে তোর কঠিন সময়ে তোকে সহায়তা করে, তোর পাশে দাঁড়ায়, তাহলে তুইও তার প্রয়োজনে ঠিক তেমনই দৌড়ে যাস, অন্ধকার রাত হোক বা তীব্র ঝড়। কারণ সম্পর্ক তখনই পবিত্র হয় যখন তা দুই দিক থেকেই সমানভাবে পালন করা হয়। এইভাবেই জন্ম নেবে এক সম্পর্ক যা সাময়িক নয়, বরং বছরের পর বছর, জীবনের পর জীবন টিকে থাকবে। এই সম্পর্ক তোর জীবনের ভিত্তি হবে, যা তোর পতনের সময়ও তোকে ভেঙে পড়তে দেবে না।
যদি নভেম্বরের এই বিশেষ বার্তা তোর হৃদয় ছুঁয়ে যায়, তাহলে মনে রাখিস, এই পৃথিবীতে শত্রুর সংখ্যা অনেক, কিন্তু যদি একটিও নিজের মানুষ পাওয়া যায় যে তোকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারে, তাহলে সেই এক মানুষই তোকে ফর্স থেকে অর্ষে, অর্থাৎ নিচ থেকে উচ্চ শিখরে তুলে দেবে। মা কালীর এই বাণী যদি তোর আত্মা পর্যন্ত পৌঁছে যায়, তবে এখনই এক মুহূর্ত থেমে তার নাম উচ্চারণ কর, জয় মা কালী। তোর ভক্তি, তোর বিশ্বাসই হবে তোর আগামীর আলো। আর মা কালীর পরবর্তী আশীর্বাদ যেন তুই সবার আগে পাস, সেই কামনাই রইল।